আচ্ছা, BS3 গাড়ি, মানে গ্লোসি ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একখানা গাড়ি দাদা। আজকের জন্য আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলে দিচ্ছ?
এই গাড়িটা 18,000 টাকা দাম, পেপার A to Z ওকে, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা
এবং নাম ট্রান্সফার করে নিতে হবে, মানে করিয়ে দেবো, পয়সাটা আপনাকে দিতে হবে, খুব কম পয়সায় করে দেবো, খুব কম পয়সায় 2000 থেকে 2500 টাকা নাম ট্রান্সফার করিয়ে দেবো, করিয়ে দেবো।
করিয়ে দেবে তুমি। আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার। গাইস, আজকের ফাইনালি আপনাদের সামনে আমি চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে সরকার অটোমোবাইলের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, বারুইপুর সরকার অটোমোবাইল, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ স্কুটার লাইন আপ এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাইলেজ সেগমেন্টের একদম লাইন আপ। আর যেখানে সব থেকে বড় কথা গাইস, সব থেকে কম দাম, যেখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব থেকে চিপ রেটের মধ্যে এবং সব থেকে কম ডাউন পেমেন্ট। মানে ধরুন আপনি 30% ডাউন পেমেন্ট দেবেন, এখানে ইজি ভাবে হয়ে যাবে। আপনার সিবিল যদি একটু খারাপ থাকে তাহলে 35 থেকে 40 আসতে পারে। তো মোটামুটি সিবিল ভালো থাকলে আপনারা 30 থেকে আরো কমও হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা আসুন। আর যে কালেকশনগুলো আজকে আপনারা দেখাবো, সম্পূর্ণ যে আপডেট থাকছে, দারুণ দারুণ কালেকশন। আপনারা এনটর্ক থেকে শুরু করে ডিও, এখানে অ্যাভিয়েটর, অ্যাক্টিভা, প্লেজার, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন প্লাটিনা, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ভিক্টর পেয়ে যাচ্ছেন, এনএস পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, হন্ডা সাইন, এসপি শাইন, এখানে সুজুকি জিক্সার রয়েছে, SP 125, সব রকম এভরিথিং কালেকশন আজকে আমরা দেখাবো, যেগুলো রয়েছে এখন মার্কেটে ডিমান্ড, মানে প্রত্যেকটা জায়গায় আপনারা ঘুরে ঘুরে পাবেন না, তো সেখানে একমাত্র পসিবল অ্যাভেলেবেল আছে সরকার অটোমোবাইল। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্টিং করবো। এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস, সরাসরি সরকার অটোমোবাইলের অনার আজকের আপনাদের সামনে অফার দেওয়ার জন্য আর কালেকশনগুলোকে আপনাদের ডিটেলসে জানানোর জন্য। দাদা, অনেকদিন পরে ভিজিট করলাম, কেমন আছো?
ভালো আছে।
তো আমাদের বন্ধুদের আজকের মন ভালো করার মতো কালেকশন স্টক তো রয়েছে, তো অফার মানে দামে আজকের খেলা হবে, মানে দাদা ডিসকাউন্ট যেটা সবসময় সরকার অটোমোবাইল মানে সব সময়ের জন্য আপনারা হিউজ পরিমাণে ডিসকাউন্ট, যেখানে অল্প দামের গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, ডিসকাউন্ট তো আমার 12 মাসই থাকে, Finance available।
ওকে দাদা, এখানে কি তেল আজকের ফ্রিতে দেওয়া হচ্ছে
না, আমাদের তেল কখনোই ফ্রি হয় না, তেল থাকবে, লিটার খানিক তেল গাড়িতে থাকবে।
এবং হেলমেটটা সম্পূর্ণ ফ্রি?
হেলমেটটা সম্পূর্ণ ফ্রি, গাড়ির সিট কভার পাবেন ফ্রি, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, এগুলো ফ্রি।
আচ্ছা আচ্ছা, এবং সব থেকে বড় কথা যেটা দাদা, এখানে সব থেকে গাড়ির দাম কমে পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, দাম কমে পাবেন।
ওকে, এবং ইজিভাবে ফাইন্যান্স হয়ে যাচ্ছে, নাম ট্রান্সফার ইজিভাবে হয়ে যাচ্ছে। দাদা, প্রত্যেকটা গাড়ির যে ইঞ্জিন কন্ডিশন রয়েছে এখানে কি গ্যারান্টি সহ?
আমাদের সব গাড়িতে গ্যারান্টি সহকারে ইঞ্জিন দেওয়া হবে একেবারে।
গ্যারান্টি সহকারে, তো সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নেই এবং কাগজ তো অল জেনুইন পেয়ে যাচ্ছে।
পেপারস আমার কাছে জেনুইন পাবেন, এ জেনুইন।
ওকে ওকে দাদা, তোমার অ্যাড্রেসটা আমাদের নতুন বন্ধুদের জন্য জানিয়ে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর স্টেশনে নেমে যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো আছে, রানিং টোটোতে উঠে বলবেন যোগী বটতলা মসজিদের সামনে যাব, ঠিক মসজিদের উল্টো দিকে আমার শোরুম সরকার অটোমোবাইল।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো ডিসপ্লে নাম্বার রয়েছে, আপনারা যারা বুঝতে পারছেন না,
এবং সকাল 10টা থেকে ফোন করার টাইমও দেখে নিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ফোন করবেন।
কারণ তারপরে তো ঘুমের ব্যাপার আছে, আপনারা সারাক্ষণ যদি ফোন করেন তো বুঝতেই পারছেন অনেক ডিস্টার্ব হয় দাদা, সবসময় দোকানে সময় দিতে হয়।
হ্যাঁ
তো দাদা চলো সরাসরি আমরা বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো, আর আমরা একটা একটা গাড়ি দেখাতে দেখাতে ডিটেলস জানিয়ে দেবো।
হ্যাঁ,
ক্যামেরাম্যানকে বলবো প্রথম যে গাড়িটা আমরা এখানে দেখাবো প্লেজার মডেলটা একটু ভালো করে বন্ধুদের সামনে ফ্রন্ট সাইড থেকে দেখিয়ে দেওয়ার জন্য। ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে, গ্লোসি ব্ল্যাক, দেখে নিন গাইস। দাদা এটা কি BS4 না BS6?
না BS3 গাড়ি আছে।
BS3। আচ্ছা, BS3 এর গাড়ি, মানে গ্লোসি ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একখানা গাড়ি। দাদা আজকের জন্য আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলে দিচ্ছ?
এই গাড়িটা 18,000 টাকা দাম, paper A to Z okay, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা
এবং নাম ট্রান্সফার করে নিতে হবে, মানে করিয়ে দেবো, পয়সাটা আপনাকে দিতে হবে, খুব কম পয়সায় করে দেবো, খুব কম পয়সায় 2000 থেকে 2500 টাকা নাম ট্রান্সফার করিয়ে দেবো।
করিয়ে দেবে তুমি। আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার এবং সঙ্গে হেলমেটও ফ্রি।
হ্যাঁ, হেলমেট তো ফ্রি পাবেনই।
ওকে, মাত্র 18,000। দাদা অনলাইনে বুকিং করলে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট চেষ্টা করবে তুমি, ঠিক আছে?
18,000 টাকা। হ্যাঁ, রেখে দেওয়া হবে, রেখে দেবো, ডিসকাউন্ট যতটা পারবো করে দেবো। আমাদের কাছে খুব ডিসকাউন্ট হয় না দাদা, কমে বলা হয়।
আচ্ছা, দাম কমেই বলা হয়। ওকে, নেক্সট মডেল বন্ধু দেখিয়ে দাও, রয়েছে সুন্দর একখানা অ্যাভিয়েটর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
হন্ডা অ্যাভিয়েটার 2015 সালের গাড়ি আছে, 15 এন্ডের গাড়ি, মাত্র 28,000 টাকা দাম আছে।
ওকে, 28,000, 15 এন্ডের গাড়ি হলে কি হবে বন্ধুরা, কালার পেন্ট কন্ডিশন একদম ফ্রেশ, মানে গাড়ি তো দেখেই বুঝতেই পারছেন দারুণ একখানা ফ্রেশ কালেকশনের সাথে।
গাড়ির কন্ডিশন দেখে নিন,
তো দাদা ফাইনালি দামটা তাহলে কি আসছে আমাদের বন্ধুদের জন্য?
এর দাম 28,000 টাকা।
28।
আপনার কথায় যদি কেউ আসে, আপনার চ্যানেলের মারফতে যদি আসে, কিছুটা কম নেব, নেগোসিয়েশন করে দেবো।
আচ্ছা, কিছুটা এক্সট্রা অন টেবিল বসে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে রেড কালারের ডিও, দারুণ ফ্রেশ একদম কালেকশন।
হন্ডা ডিও 2015 সালের গাড়ি, 27,000 টাকা দাম, 27,000, 27।
ওকে, মাত্র 27, মাত্র 27,000। দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 27,000 টাকা এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন,
এটা হয়ে গেছে তো।
দারুণ কালেকশন। নেক্সট আমরা বন্ধুদের দেখাবো Honda Activa 3G model Activa, 16 সালের অ্যাক্টিভা গাইস, দেখে নিন
Activa 3G 2016 সালের গাড়ি, 16 এন্ডের গাড়ি, 30,000 টাকা দাম।
30,000 টাকা, 16 সালের। দাদা BS4 এর গাড়ির উপর থেকে যেই গাড়িগুলো রয়েছে সেগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
BS4 থেকে 2018-র পর থেকে গাড়িগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল,
দাদা সর্বোচ্চ ডাউন পেমেন্ট নিম্ন কত রাখতে হচ্ছে?
30%, 35%।
30 থেকে 35%। ওকে, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে এনটর্ক একটা রয়েছে ম্যাট রেড কালারের সাথে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, সুপার সোলজার এডিশন গাইস, দেখে নিন। দাদা কি ডিটেলস?
এটা 2020-র এন্ডের BS6 গাড়ি আছে, এর দাম 48,000 টাকা, 48,000।
আচ্ছা, 48, ওকে, দেখে নিন গাইস। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো ডেস্টিনি, 2019 সালের BS4,
ডেস্টিনি 2019-এর গাড়ি, PS4 condition A1 condition আছে, ফ্রেশ গাড়ি, মাত্র 36,000,
গাড়ি একদম ফ্রেশ। ওকে, অনলি 36।
36,000।
শোরুমে আসলে অন টেবিল বসে কিছু হয়ে যাবে,
খুব দাদা কম হবে না কিন্তু, হবে।
এমনিতে তো কম দাম রয়েছে,
হ্যাঁ, আমার কাছে খুব দাম কম আসবে না।
এবং সঙ্গে তেল হেলমেট ফ্রি, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, তেল মানে তেল থাকবে, 1 লিটার তেল তো থাকবেই গাড়িতে, কিন্তু আপনাকে বলবো না ফুল ট্যাঙ্কি তেল দেবো, তেল থাকবে আমাদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
হেলমেটটা ফ্রি পাবেন, নতুন হেলমেট গিফট পাবেন, সিট কভার পাবেন। দেখুন সব গাড়িতে সিট কভার আমাদের করা আছে, প্রত্যেক গাড়িতে সিট কভার, সব নতুন সিট কভার।
হ্যাঁ, দেখে নিন নতুন নতুন সিট কভার, সরকার অটো বলে লেখা রয়েছে, সরকার অটোমোবাইলের তরফ থেকে এই সিট কভার গুলো দেওয়া হয়েছে। তো নেক্সট মডেল আবার একটা ডেস্টিনি আমরা দেখাবো, ডেস্টিনি 125, 20 সালের গাড়ি, 40, 2020 সালের ডেস্টিনি 125, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এটা 2020 সালের গাড়ি, এর দাম 40,000 টাকা, 40। ফাইন্যান্স অ্যাভেলেবল, সব ফাইন্যান্স, 2018 থেকে সব ফাইন্যান্স হবে।
দাদা স্কুটার এখানে যা যা দেখছি, এছাড়াও স্কুটার কি আরো রয়েছে? তো আরো আছে, ওইগুলো আমরা অন্য স্টকে দেখাবো।
হ্যাঁ, স্কুটার আরও আছে অন্য স্টকে দেখা।
এখন আমরা নেক্সট আপনাদের দেখাবো মাইলেজ সেগমেন্টের প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা দেখাতে থাকবো। তো নেক্সট আপনাদের দেখাবো প্লাটিনা মডেল, দেখে নিন guys, H gear, 5টা গিয়ারের গাড়ি।
Platina 110 H gear, H 5টা গিয়ারের গাড়ি, এর দাম 2021-এর গাড়ি 42,000, 42।
ওকে, 42, ওকে 21 সালের গাড়ি, দেখে নিন 42,000 দেবেন, BS6। Next আবারও একটা প্লাটিনা, এটাও এইচ গিয়ার রয়েছে।
এটাও 2021-এর গাড়ি, এটাও এইচ গিয়ার,
ওকে দেখে নিন গাইস, এইচ গিয়ার গাড়ি,
এর দাম 45,000, 45।
45, 45। ওকে নেক্সট আপনাদের দেখাবো Pulsar 150, 150,
150 ডবল এবি, এটা এবিএস গাড়ি আছে কিন্তু, এবিএস, এবিএস ডবল, কিন্তু single disc
ডবল এবিএস না সিঙ্গেল? এবিএস, আচ্ছা single disc ABS.
ABS গাড়ি।
ওকে, কোন সাল আর কি দাম দাদা?
এটা 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
20 সালের গাড়ি সরাসরি 40,000 দেবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো সিবি ইউনিকর্ন।
ইউনিকর্ন 150 2017 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
দাদা এই মডেলগুলোর উপরে কি ফাইন্যান্স হচ্ছে?
সব গাড়িতে না, 17 গাড়ি তো ফাইন্যান্স হয় না দাদা।
17-র গাড়িতে ফাইন্যান্স হবে না। ওকে দেখে নিন guys. Okay next Achiever 150,
Achiever 150 2018 সালের গাড়ি, 30,000 টাকা দাম।
30,000 টাকা দাম, এটাতে ফাইন্যান্স অ্যাভেলেবেল, BS4 guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, হয়ে যাবে।
নেক্সট আরো কালেকশন আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। এখানে আরেকটা মাইলেজ সেগমেন্ট রয়েছে TVS Victor.
TVS Victor, number প্লেটটা নতুন করে দেওয়া হবে, নাম্বার প্লেটটা করতে দেওয়া আছে, এসে যাবে, নাম্বার প্লেটটা পেয়ে যাবেন, নতুন নাম্বার প্লেট পেয়ে যাবেন।
আচ্ছা নাম্বার প্লেটটা ভেঙে গেছে দাদা, অন্য অন্য জায়গায় নাম্বার প্লেট ভেঙে গেলে ওই অবস্থায় দিয়ে দেয়, কেউ বানায় না, তোমরা কমপ্লিট বানিয়ে দিচ্ছ।
না, আমরা নাম্বার প্লেট করে দেবো, নাম্বার প্লেট আমাদের করতে দেওয়া আছে, নাম্বার প্লেট পেয়ে যাবেন।
ওকে দেখে নিন গাইস, এখানে নাম্বার প্লেট ভাঙা, তার জন্য দাদা বানিয়ে দিচ্ছে।
2018-র এন্ডের গাড়ি আছে, মাত্র 33,000 টাকা দাম, 33।
18 রেন্ডের, সরাসরি 33।
টায়ার দেখে নিন একবার, A1 condition, tyre দেখে নিন,
দেখে নিন গাইস, দারুণ কন্ডিশন রয়েছে, সরাসরি 33,000 টাকা, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
33,000 টাকা দাম, Finance available.
কত টাকা দাদা ডাউন পেমেন্ট করতে হতে পারে?
কত, 15,000 টাকা, 12-13 হাজার টাকা হয়ে যাবে।
12,000 টাকা ডাউন পেমেন্ট করলে ভালো ভালো সুন্দর সুন্দর গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
ওকে নেক্সট মডেল আমাদের দেখাবো SP 125 BS6 দাদা,
BS6 2021-এর গাড়ি,
BS6 2021 সালের মডেল গাইস, দেখে নিন সরাসরি 57, 21 সালের গাইস 57, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
57,000 দাম আছে।
নেক্সট আবারও আপনাদের দেখাবো SP 125, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন।
2023 সালের গাড়ি এটা,
দাদা এটা 23 সালের গাড়ি। আচ্ছা,
2023, 67,000 টাকা দাম, 67,000 টাকা দাম।
23 সালের গাড়ি 67,000। ওকে, নেক্সট দাদা সুজুকি জিক্সার SF
SF 2019 সালের গাড়ি, মাত্র 40,000 টাকা দাম।
2019,
টায়ারগুলো দেখিয়ে দাও, কন্ডিশন দেখিয়ে দাও।
2019 সালের গাড়ি দেখে নিন, দারুণ গাড়ি, 2019 সালের গাড়ি। দাদা কি দাম রাখলেন?
এটা দাম 40,000 টাকা, 40।
40। ওকে, 19 সালের গাড়ি দেখে নিন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আমাদের দেখাবো, দারুণ দারুণ গাড়ি রয়েছে, Pulsar 150,
2020 double disc double ABS,
double disc double ABS. Okay,
condition দেখিয়ে দিন, A1 condition আছে দুটোই।
double disc plus double ABS 150। কোন সালের দাদা?
এটা 2020 সালের গাড়ি, 50,000 টাকা দাম।
50,000। ওকে, নেক্সট আবারও একটা
পাশেরটাও ডবল ডিস্ক ডবল ABS 150, এটাও 50,000 টাকা দাম, same model.
same model, Same model দেখে নিন গাইস, এটাও 50,000 আপনারা দেবেন। ফাইন্যান্স প্রত্যেকটার ক্ষেত্রে অ্যাভেলেবেল, 30 থেকে 35% ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে ফাইন্যান্স ইজি ভাবে। নেক্সট মডেল দেখাবো
SF deluxe, HF deluxe, HF 100, এটা HF 100 গাড়ি আছে,
HF deluxe. আচ্ছা, 100, HF 100। ওকে,
2023 সালের গাড়ি, 50,000 টাকা দাম।
2023 সালের গাড়ি 50,000 দেবেন, 23 সালের current model. Okay,
Unicorn 160,
Unicorn 160,
2016 সালের গাড়ি, 35,000 টাকা দাম।
2016 সালের 35।
কন্ডিশনটা দেখিয়ে দাও,
ওকে, গাড়ির কন্ডিশন খুব ভালো রয়েছে, ডাক্তারের গাড়ি।
ডাক্তারের গাড়ি আছে।
ওকে দাদা, নেক্সট আমরা বন্ধুদের দেখাবো NS 160,
NS 160, 2020 সালের গাড়ি, 58,000 টাকা দাম, 58,000।
2020 সালের গাড়ি, 58, 2020 সালের BS4।
BS4,
Okay guys দেখে নিন, ABS model 160,
double disc double ABS.
double disc double ABS. Okay, next আমরা দেখাবো রয়েছে ডিসকভার 125, mileage ভালো পাবেন,
Discover 125, 2012-র এন্ডের গাড়ি আছে, মাত্র 22,000 টাকা দাম।
2012-র এন্ডের গাড়ি।
Engine condition A1, guarantee warranty আছে,
okay, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
একেবারে ইঞ্জিন নতুন ইঞ্জিন করা আছে, 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
6 মাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ,
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, আবারও একখানা ডিসকভার আমরা দেখতে পাচ্ছি, দেখে নিন গাইস। দাদা এই ডিসকভারটা ডিটেলস
এটা 2014 সালের গাড়ি আছে, 24,000 টাকা দাম।
2014 সালে, সরাসরি 24, 24, 24।
24,000, 24,000।
ওকে দাদা, নেক্সট মডেল একটা সুপার স্প্লেন্ডার দেখছি,
সুপার স্প্লেন্ডার গাড়ি, 2021 সালের গাড়ি।
21-এর গাড়ি। সিটটা খোলা কেন দাদা?
সিটটা বানাতে দেওয়া, আমাদের তো সব গাড়ি জানেন সিট করতে দেওয়া হয়, প্রত্যেক গাড়িতে সিট কোম্পানির নামে হয়।
হ্যাঁ, তোমাদের দোকানের নামে সিট প্রত্যেকটা থাকে।
সিট আমাদের এই গাড়িটা এখনো রেডি হয়নি, মানে সিট কভার নতুন বানাতে দেওয়া হয়েছে, সিট কভার এলেই লাগানো হবে।
আচ্ছা, একদম মানে কম দিনের গাড়ি, 21 সালের গাড়ি গাইস দেখে নিন, BS6 এর গাড়ি।
হ্যাঁ, 2021 সালের গাড়ি, BS6 এর গাড়ি, এটা 50,000 টাকা দাম, 50,000।
কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো? সরাসরি 50,000।
ওকে গাইস, দেখে নিন, সরাসরি 50,000 দেবেন, সুপার স্প্লেন্ডার নিয়ে যাবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। দাদা ডিসকভার ব্লু কালার,
এটা স্বপনের কাছ থেকে এই মালটা করে নেওয়ার দরকার ছিল।
দাদা ডিসকভার,
ডিসকভার 100M, 2015 সালের গাড়ি, টুকটাক কাজ আছে, করিয়ে দেবো সব কিছু, স্টিকার ট্যাঙ্কি ফ্যাঙ্কি যা আছে সব করিয়ে দেবো।
আচ্ছা 100M, আচ্ছা
মাত্র 22,000 টাকা দাম।
22,000। ওকে গাইস, দেখে নিন, মাত্র 22,000 দেবেন, এত সুন্দর একখানা গাড়ি নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন।
ট্যাঙ্কি যারা দেখছেন ট্যাঙ্কির কাজ করিয়ে দেবো,
ট্যাঙ্কি এই যে যেমন পেন্ট ব্যাগ রেখে রেখে দাগ উঠে গেছে, মানে রং উঠে গেছে, ওটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে দাদা।
ব্যাগ রেখে রেখে এরকম দাগ হয়ে সব করিয়ে দেবো, সব করিয়ে দেবো, হ্যাঁ কমপ্লিট করে দেবো।
ওকে
টায়ারগুলো এখন নিউ ব্র্যান্ড টায়ার।
দেখে নিন গাইস। নেক্সট সুপার স্প্লেন্ডার, দেখে নিন দাদা, কোন সালের এই গাড়িটা রয়েছে সুপার স্প্লেন্ডার?
এই সুপার স্প্লেন্ডার আছে 2000, এই গাড়িটা 2012 সালের গাড়ি,
2012 সালের গাড়ি,
নাম ট্রান্সফারও করিয়ে দেবো দাদা, নাম ট্রান্সফার করিয়ে দেবো এবং নাম ট্রান্সফার করে নিতে হবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা
মাত্র 2500 টাকার মধ্যে নাম চেঞ্জ করে দেবো,
আচ্ছা
2500 টাকার মধ্যে নাম চেঞ্জ করে দেবো, বাকি টাকা আমি দেবো।
আচ্ছা
2500 টাকা আপনি দেবেন, ব্যালেন্সটা আমি দিয়ে নাম চেঞ্জ করিয়ে দেবো। এটা নাম চেঞ্জ করতে হবে।
আচ্ছা, কি দামের মধ্যে আসবে?
এটার দাম আছে 28,000 টাকা।
28,000।
হ্যাঁ, A1 condition, গাড়ির কন্ডিশনটা দেখো, টায়ার ফায়ারগুলো দেখিয়ে দাও।
ওকে দেখে নিন guys, খুব ভালো কন্ডিশন। দাদা নেক্সট মডেল এখানে দেখছি R15 version 2, red কালারের মধ্যে।
R15 version 2, 2015-র এন্ডের গাড়ি আছে, দারুণ গাড়ি condition, A1 condition, paper A to Z okay.
গাড়ির কালার তো বেশ ভালোই রয়েছে, A1 condition, papers A to Z okay, মাত্র 38।
হ্যাঁ, 38,000 টাকা দাম, 38,
ওকে গাইস দেখে নিন, মাত্র 38,000 টাকা দেবেন, এই মডেলটা নিয়ে সরাসরি বাড়ি যাবেন।
ভার্সন 2।
ভার্সন 2, R15 version 2। দাদা তো এখানে মোটামুটি আমরা ভালো ভালো কালেকশন দেখলাম, প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং গাড়ি। তো এইরকম ডিমান্ডিং গাড়ি এখনো পর্যন্ত তোমার গোডাউনে কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে?
আমার গোডাউন এখন অনেক গাড়ি আছে, আরো 30-35টা গাড়ি আছে।
30-35। দাদা তোমার কি এই ব্রাঞ্চ একটাই নাকি আরো রয়েছে?
না, আমার আরেকটা ব্রাঞ্চ আছে।
ওটা কোন জায়গায়?
আচ্ছা, আমার আরেকটা ব্রাঞ্চ আছে মেদিয়া বাজার বলে, নর্থ 24 পরগনা, মেদিয়া বাজার।
আচ্ছা আচ্ছা,
ওটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কেউ যদি ট্রেন পথে যান চাকদা স্টেশনে নামবেন, চাকদা স্টেশনে নেমে চাকদা থেকে বাসে করে 20 নম্বর বাস, বনগাঁ টু চাকদা বাস চলে, 20 নম্বর বাস, বাসে উঠে 20 মিনিটের রাস্তা মেদিয়া বাজার, বাজারের উপরে আমার শোরুমটা সরকার অটোমোবাইল, একই শোরুম।
অ্যাড্রেসটা একটু জানিয়ে দাও। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ট্রেন পথে যান, বনগাঁ টু রানাঘাট লোকালে কেউ যদি ট্রেনে আসেন, বনগাঁ থেকে গোপালনগরে নামবেন স্টেশনে, নেমে অটো টোটো বাস সব চলে চাকদার দিকে, বাস রুট চাকদার দিকে, ওইখানে গোপালনগর স্টেশনে নেমে বাইরে বেরোবেন বাস স্ট্যান্ডে, বাসে উঠবেন, 5 মিনিট লাগবে বাসে করে, অটো টোটো সব চলে, 5 মিনিট লাগবে মেদিয়া বাজার, ওখানে আমার সরকার অটোমোবাইল শোরুম আছে, ওখানেও গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা। দাদা এই শোরুমটার প্রপার অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দাও।
আচ্ছা, আমার এই শোরুমটা হলো নর্থ সাউথ 24 পরগনা, বারুইপুর, যোগীবটতলা।
হ্যাঁ আচ্ছা
কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, যে প্ল্যাটফর্মে নামুন না কেন 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটোয় উঠে বলবেন যোগীবটতলা মসজিদের সামনে যাব অথবা যোগীবটতলা গরুরহাটের সামনে যাব।
আচ্ছা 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 আচ্ছা
যোগীবটতলা মসজিদ গরুরহাটের ঠিক উল্টো দিকেই আমার শোরুমটা, সরকার অটোমোবাইল।
দাদা, ফাইন্যান্সের বিষয়টা একটু ডিটেলসে জানিয়ে দাও।
আচ্ছা, আমার ফাইন্যান্স হবে 2018 সালের গাড়ির পর থেকে ফাইন্যান্স হয়, যে কোনো গাড়িতে ফাইন্যান্স হয়ে যাবে, সীমিত ডাউন পেমেন্টে হয়ে যাবে, 30 থেকে 35% ডাউন পেমেন্ট, সিভিলের উপরে আপনাকে ফাইন্যান্স হবে।
আচ্ছা আচ্ছা
আপনার যদি সিভিল ভালো থাকে কম ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ফাইন্যান্সের এরিয়াটা কত থাকছে?
আমার এরিয়া অনেক দূর পর্যন্ত, এদিকে মেদিনীপুর পাবেন, এদিকে কৃষ্ণনগর, এদিকে আপনার সাউথে তো সব জায়গায় পাবেন, পাথর প্রতিমা থেকে শুরু করে সব, হ্যাঁ বসিরহাট সব জায়গায় পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় হয়ে যাবে। কি কি ডকুমেন্টস দাদা সঙ্গে করে আনতে হচ্ছে?
আপনাদের যদি ফাইন্যান্স করতে হয় voter card, Aadhaar card, PAN card, electric bill, electric bill বাবার নামে হলেও হবে, গ্যাসের বিল থাকলেও ইলেকট্রিক বিল যদি কারো না থাকে গ্যাসের বিল হলেও হবে, ব্যাংকের পাসবই লাগবে, এক কপি ফটো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে দাদা, ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। Thank you.